মংপুতে রবীন্দ্রনাথ, মৈত্রেয়ী দেবী, দ্বিতীয় পর্যায়, পর্ব ৩। তোমাদের মেয়েদের এই বড় দোষ, একটা যদি কিছু হলো সে আর মন থেকে তাড়াতে পারো না। কে কি বলেছে আর বলেনি কি এসে যায় তাতে? আমায় তো যত লোকে নিন্দে করে তত গায়ে জোর পাই, টনিকের কাজ করে। অতএব বাজে কথা না ভেবে আমার সুপরামর্শ শোনো। এসো কাব্য আলোচনা করা যাক। তুমি একটা কবিতা পড়ো, আমি অবহিত হয়ে শ্রবণ করি।
ভালো লাগছে না এখন।
ওই তো দোষ, যখন খুব ভালো লাগা উচিত ঠিক তখনই লাগে না। শোনো আমার কথা, আজকাল কি লেখো বলো দেখি, নিয়ে এসো দেখব।
অসম্ভব, সে হতেই পারে না।
কেন হতে পারে না? অবশ্য হবে, এক্ষুনি হবে। যাও, আর লজ্জায় লাভ নেই। সেই যে কবিতাটা আমায় পাঠিয়েছিলে সেইটি আনো, এখন লক্ষ্মী হয়ে পড়ো। এতে আপত্তির কি আছে? কবিতা পড়াটা তো দুষ্কর্ম নয়।
কুণ্ঠিত কৈশোর যবে আপনারে আপনি না জানে, কখন দাঁড়ালে এসে কম্পিত মর্মের মাঝখানে। কত সে নিস্তব্ধ রাতে জাগি দীর্ঘ তামসী রজনী, হৃদয়ে শুনেছি নিত্য অশ্রুত তোমার কণ্ঠধ্বনি। অলস মধ্যাহ্নে কত বাদলের সন্ধ্যায় সজল অপূর্ব বেদনা আনে, কীত স্নিগ্ধ ছন্দ অবিরল, অদৃশ্য মূরতি জাগে হরি মোর মুদিত নয়ন। প্রত্যহের বন্ধ হতে ছুটে যায় উড়ে যায় মন, তুচ্ছ হয় দুঃখ সুখ গ্লানি যত ঢাকা পড়ে যায় নিভৃত মন্দিরে মম স্বপ্নাচ্ছন্ন মুগ্ধ চেতনায়। শুধু তব কাব্য নয়, নহে শুধু সুর সম্ভার, সমস্ত ছাড়ায়ে তুমি দাঁড়ায়েছ হৃদয়ে আমার। জীবন প্রত্যুষ হতে সে স্পর্শ গভীর মর্মে লেখা, আমারে জ্বালায়ে তোলে অকম্পিত ঊর্ধ্বমুখী শিখা। তবু কি যে খুঁজি ফিরি জানি না, কি জাগে মনে আশা, অর্থহীন কি বেদনা নিত্য চায় প্রকাশের ভাষা। গোপনে সঞ্চিত অর্ঘ্যে ম্লান পুষ্প সিক্ত অশ্রুজলে খলিয়া পড়িতে চায় সরম কুণ্ঠিত চিত্ততলে। কেন এ আকাঙ্ক্ষা জাগে কোনো তার পাই না উত্তর। ধূম্রলীন প্রদীপের কেন এ আরতি নিত্য মোর? কেন এ দুর্বল সাধ কম্পমান হয় ক্ষুদ্র বুকে? মলিন অঞ্জলি মম আনি তব নয়ন সম্মুখে। শক্তিহীন এ আরতি দৃষ্টির প্রসাদ নাহি চায়, আপন অন্তরে মরে প্রকাশের দুঃসহ লজ্জায়। কোনো তার মূল্য নাই, নাই কোনো তুচ্ছতম দাম। জীবন সমস্ত জীবন ভরে এ আমার নিঃশব্দ প্রণাম।
এ তো ভালো হয়েছে। যা সত্যি মনে হয় সত্যি কথা লিখলেই ভালো হয়, বানিয়ে বানিয়ে লিখতে তা হবার নয়। যত কবিত্বই করো ততই সে গাঁজিয়ে ওঠে। কিন্তু তোমরা মেয়েরা বড় কম লেখো।
আপনি এর যা উত্তর দিয়েছিলেন আপনার নিশ্চয় মনে নেই। বলি শুনুন। ফাল্গুনের সূর্য দিল কর প্রসারিয়া সঙ্গীহীন দক্ষিণ অর্ণবে। অতল বিরহ তার যুগ যুগান্তের উচ্ছ্বসিয়া ছুটে গেল নিত্য অশান্তের সীমানার ধারে। ব্যথায় ব্যথিত কারে ফিরিল খুঁজিয়া, বেড়ালো জুঝিয়া আপন তরঙ্গ দল সাথে। অবশেষে রজনী প্রভাতে জানে না সে কখন দুলায়ে গেল চলি। বিপুল নিঃশ্বাসে তার এতটুকু মল্লিকার কলি উদ্বারিল গন্ধ তার। সচকিয়া লোভিল সে গভীর রহস্য আপনার। সমুদ্রের উদ্বোধন পূর্ণ আজি পুষ্পের অন্তরে। এই কবিতাটি পরে সানাইতে প্রকাশিত হয়েছে।
তোমার তো মুখস্থ থাকে মন্দ নয়, এটা কি আমার কাছে নেই?
বোধ হয় না, আমি প্রবাসীতে পাঠিয়ে আবার ফেরত এনেছিলাম, প্রকাশিত হয়নি।
তাহলে লিখে দিও আমার খাতায়। লেখার জন্য যা তাগাদা আসতে থাকে নানা স্থান থেকে, পাঠিয়ে দেওয়া যাবে কোথাও।
পরের দিন তাস খেলতে বসে একটু পরেই বললেন,
তোমার সেই কবিতাটা তোমার বন্ধুকে শোনাও না, এতে আর লজ্জার কি আছে? কবিতা লেখাটা তো লজ্জার বিষয় বলে আমিও মনে করি নে, সুধাকান্তও করে না। তাহলে প্রবাসীর উপকার করা হতো।
অগত্যা পড়তেই হলো আবার।
আমার এর একটা উত্তর আছে, সেই কালো মলাটের খাতাটা নিয়ে আয় তো, উত্তরটা পড়ি। পুরীতে লেখা জন্মদিন কবিতাটা যাতে আছে।
তোমরা রচিলে যারে নানা অলঙ্কারে, তারে তো চিনি নে আমি, চেনেন না মোর অন্তর্যামী। তোমাদের স্বাক্ষরিত সেই মোর নামের প্রতিমা, বিধাতার সৃষ্টি সীমা তোমাদের দৃষ্টির বাহিরে। কাল সমুদ্রের তীরে বিরলে রচেন মূর্তিখানি, বিচিত্রিত রহস্যের যবনিকা টানি। রূপকার আপন নিভৃতে বাহির হইতে মিলায় আলোক অন্ধকার। কেহ এক দেখে তারে, কেহ দেখে আর, খণ্ড খণ্ড রূপ আর ছায়া আর কল্পনার মায়া, আর মাঝে মাঝে শূন্য, এই নিয়ে পরিচয় গাঁথে। অপরিচয়ের ভূমিকাতে সংসার খেলার কক্ষে তার যে খেলনা রচিলেন মূর্তিকার, মোরে লয়ে মাটিতে আলোতে সাদায় কালোতে, কেনা জানে সে ক্ষণভঙ্গুর, কালের চাকার নিচে নিঃশেষে ভাঙিয়া হবে চূর। সে বাহিয়া এনেছে সে দান, সে করে ক্ষণেক তরে অমরের ভান। সহসা মুহূর্তে দেয় ফাঁকি, মুঠি কয় ধুলি রয় বাকি। আর থাকে কাল রাত্রি, সব চিহ্ন ধুয়ে মুছে ফেলা। তোমাদের জনতার খেলা রচিল যে পুতুলিরে, সে কি লুব্ধ বিরাট ধুলিরে এড়ায়ে আলোতে নিত্য রবে? এ কথা কল্পনা করো যবে, তখন আমার আপন গোপন রূপকার হাসেন কি আঁখি কোণে, সে কথাই ভাবি আজ মনে।
আমরা সবাই স্তব্ধ হয়ে বসে রইলাম। হয়তো তাই সত্য, সে ক্ষণভঙ্গুর, কালের চাকার নিচে নিঃশেষে ভাঙিয়া হবে চুর। কিন্তু মন তা মানে না, সব ফাঁকি হয়ে যাবে, মুঠি কয় ধুলি রবে বাকি, বিরাট সেই রূপসৃষ্টি হারাবে কায়া, হারাবে রূপ, তা জানি, তবু কিছুই কি বাকি রবে না যা চিরসত্য হয়ে এই লুব্ধ বিরাট ধুলিরে এড়ায়ে আলোতে নিত্য রবে? জানি মহাকবি অনাগত দীর্ঘকালের মধ্যে উজ্জ্বল হয়ে সত্য হয়ে থাকবেন, কিন্তু শুধু তাতে মন খুশি হয় না। এই মানুষ, এই শরীরই লৌকিক দেহধারী অলৌকিক মানুষ, যাকে রূপকার সৃষ্টি করেছেন অতি অপরূপ করে, সেই মানুষ কোথায় যাবেন? কাব্যের অমরতা সে ক্ষতিকে পুরন্ত করতে পারে না। সেদিন আজকের কথা মনে করতেই পারিনি। সহসা মুহূর্তে দেয় ফাঁকি, মুঠি কয় ধুলি রবে বাকি, আর রবে কাল রাত্রি সব চিহ্ন ধুয়ে মুছে ফেলা।
বয়স হলেই বৃদ্ধ হয়ে যে মরে, বড় ঘৃণা মোর সেই অভাগার পরে। প্রাণ বেরোলেও তোমাদের কাছে তবু, তাই তো ক্লান্তি প্রকাশ করিনে কভু।
এ কথা যে তার জীবনে কত সত্য তা যাঁরা তাকে দেখেছেন সবাই জানতেন। ৮০ বছর বয়সেও নব যৌবনের প্রতীক কবি, শারীরিক কোনো দুর্বলতা, রোগের ক্লান্তি কিছুই তাঁর মনকে স্পর্শ করতে পারত না। যখন তিনি এরকম সহাস্য পরিহাসে আলাপে কৌতুকে আনন্দে মুখরিত করে রাখতেন, সন্ধেবেলা ঘন্টার পর ঘন্টা পড়ে শোনাতেন, তখনও তাঁর শরীরের ভিতরে রোগের বেদনা মূল প্রসারিত করে চলছিল। প্রায়ই জ্বর হতো, কিন্তু সেসব কিছুই গ্রাহ্য করতেন না এবং অন্যরাও তা নিয়ে উদ্বিগ্ন হয়ে উঠলে বা বেশি ব্যস্ততা প্রকাশ করলে পছন্দ করতেন না। গতবারের বড় অসুখের পর থেকেই শরীর ক্রমে দুর্বল হয়ে পড়েছিল। কষ্ট পেয়েছেন, কিন্তু হাসি মুখে। কবিতার ঝর্ণায়, সুরের প্রবাহে, সহাস্য কৌতুকে শরীরের সমস্ত দুঃখ গোপন করেছেন। কাউকে এতটুকু উদ্বিগ্ন করা দূরের কথা, আনন্দে মাতিয়ে রেখেছেন চারপাশের আবহাওয়া। মানুষের জীবন কত আনন্দোজ্জ্বল, কত প্রাণরসে পরিপূর্ণ, কৌতুকে সুস্নিগ্ধ হতে পারে তা তাকে না দেখলে কখনো আমরা কল্পনা করতে পারতুম না। যে কটা দিন জীবনে তার কাছে থাকবার সুযোগ পেয়েছি, তার প্রত্যেকটি মুহূর্ত আমরা উপভোগ করেছি। শুধু তাই নয়, আমরা বেঁচেছি বাঁচার মতো করে। আমাদের যে বয়স অল্প, তা তার কাছে না এলে এমন করে কখনো জানতুম না।
প্রাণ বেরোলেও তোমাদের কাছে তবু, তাই তো ক্লান্তি প্রকাশ করিনে কভু।
একথা প্রত্যক্ষ করেছি প্রতিদিন।
কালিম্পংয়ে 1940-এর সেপ্টেম্বরে যখন অসুস্থ হয়ে পড়লেন, তারপরে প্রায় এক বৎসর দারুণ রোগ যন্ত্রণা ভোগ করেছেন। কিন্তু তাঁর রোগশয্যাও উজ্জ্বল করে রাখতেন হাস্য কৌতুকে। রোগীর ঘর বলে সে ঘরের আবহাওয়া নিরানন্দ ছিল না। যাঁদের থাকবার সৌভাগ্য হয়েছিল তাঁরা এই রোগীর ঘরে আবদ্ধ হয়ে অবসাদগ্রস্ত হননি, পরমানন্দে তাঁর সঙ্গসুখ লাভ করেছেন। সে সঙ্গে সুখ ছিল, ছিল গভীর আনন্দ, ছিল জীবনের উজ্জ্বলতা। রোগক্লান্ত হয়েও রবীন্দ্রনাথ ছিলেন আনন্দস্বরূপ কবি, শেষ দিন পর্যন্ত অপরাজেয়। এই প্রসঙ্গে একটা ঘটনা মনে পড়ল। কালিম্পংয়ে 3 দিন অজ্ঞান অবস্থায় কাটাবার পর প্রথম কলকাতার রাস্তায় অ্যাম্বুলেন্স গাড়ির মধ্যে স্বাভাবিক চৈতন্য ফিরে এলো। চোখ মেলে একটুক্ষণ দেখে বললেন,
এ কোথায় পুড়েছে আমায়? এ যে একটা খাঁচা, খাঁচার বাইরে কি আছে আমি যে কিছুই দেখতে পাচ্ছি না।
জ্যোতিবাবু বসেছিলেন মাথার কাছে। তিনি বললেন,
আমরাও তো কিছু দেখতে পাচ্ছি না, শুধু আপনাকে ছাড়া।
উনি হেসে আমাদের দিকে চেয়ে বললেন,
সেই যথেষ্ট, কি বলো?
অসহ্য যন্ত্রণার মধ্যে কৌতুকোজ্জ্বল হাসি মাখা ছিল মুখ। আজ তা স্মৃতিতেই শুধু দেখতে পাব। তবে এই আমাদের আনন্দ যে আমরা বিলম্বে এসেছি বলেও কিছুমাত্র বঞ্চিত হইনি। চিরপুরাতন কবি শেষ দিন পর্যন্ত চিরনবীন ছিলেন, জরা তাকে স্পর্শ করেনি।